সাঁওতালি ভাষা সাহিত্যের বিকাশে চল্লিশ দশকের পত্রপত্রিকার বিশেষ গুরুত্বপূর্ণ অবদান আছে। আজ সাঁওতালি ভাষা সাহিত্যের চল্লিশ দশকের পত্রপত্রিকার বিস্তারিত জানার চেষ্টা করব। ভারতীয় সমাজ জীবনে চল্লিশ দশকের গুরুত্ব অপরিসীম, কেননা এই দশকেই ইংরেজ শাসনের শৃঙ্খল থেকে ভারতবাসী মুক্ত হয়। ভারত ভূখণ্ডে নতুন সূর্যের উদয় হয়, সেই সূর্যের আলোয় আলোকিত হয় ভারতবাসী। চিন্তায়, চেতনায়, শিক্ষা দীক্ষায়, সমাজের সর্বস্তরে সর্বক্ষেত্রে উন্নয়নের পথে নতুন করে চলার জাগরণ শুরু হয়। এর প্রভাব থেকে ভূমিপুত্ররাও নিজেদের আলাদা করে রাখেনি, তাদের মধ্যেও উন্নয়নের অগ্রগতির নতুন রূপরেখা শুরু হয়। তাই চল্লিশ দশকে প্রকাশিত সাঁওতালি পত্র পত্রিকাকে দুটো ধারায় বিভাজন করতে পারি: প্রাক স্বাধীনতা সময়ের পত্রপত্রিকা এবং স্বাধীনতা পরবর্তী সময়ের পত্রপত্রিকা। পূর্ব দশকের সাঁওতালি পত্রিকা পেড়াহড় চল্লিশ দশকও নিজস্ব গতিতে প্রকাশিত হয়, এগিয়ে চলে। আগে উল্লেখ করা হয়েছে যে মিশন পরিচালিত পেড়াহড় পত্রিকায় খ্রিস্ট ধর্মাবলম্বী সাঁওতাল লেখকদের লেখায় প্রকাশিত হতো। এই বৈশিষ্ট্যকে বজায় রেখে এই দশকে নতুন আর একটি পত্রিকার প্রকাশ শুরু হয়। পত্রিকাটির নাম মার্শাল তাবন। মার্শাল তাবন আলোর দূত আমাদের। স্বাধীনতা লাভের ঠিক পূর্ব মুহূর্তে অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালে এই পত্রিকার আত্মপ্রকাশ ঘটে। প্রকাশনার দায়িত্ব নেন রোমান ক্যাথলিক মিশন। বলা বাহুল্য, মার্শাল তাবন একটি মাসিক ধর্মীয় পত্রিকা। তৎকালীন বিহারের সাঁওতাল পরগনার দুধানি ক্যাথলিক চার্চ কর্তৃক এটি প্রকাশিত হয়। রোমান হরফে মুদ্রিত এই পত্রিকায় বাইবেলের ধর্মীয় বিশ্লেষণ সাঁওতালদের উপযোগী করে সাঁওতালি ভাষায় প্রকাশিত হতো। ফলে এই পত্রিকার লেখক ও পাঠকও ছিলেন ক্যাথলিক ধর্মীয় গোষ্ঠীর। তবে পরবর্তী সময়ে সাঁওতালি ভাষা সাহিত্যের বিকাশের সাথে তাল রেখে মার্শাল তাবন পত্রিকায় গল্প, কবিতাও স্থান লাভ করে। বর্তমানে পত্রিকাটি সৃজনশীল সাহিত্য পত্রিকা হিসেবে প্রতিষ্ঠিত। শুধু তাই নয়, ধর্মীয় বেড়াজাল ভেঙে লেখক পাঠকের এখন নিত্য যাতায়াত এই পত্রিকায়।
জানা যায়, মার্শাল তাবন পত্রিকার শুরুর সম্পাদক ছিলেন রেভারেন্ড জে পোর্টেলি। দুধানি ক্যাথলিক চার্চের পুরোহিত জে পোর্টেলি বাইবেলের নানা দিক সাঁওতালি বিশ্লেষণের মধ্য দিয়ে এই পত্রিকার যাত্রা শুরু করেন। পরবর্তী সম্পাদক নিযুক্ত হয় সাঁওতাল পরগনার কাঞ্চনমালা গ্রামের জোসেফ সরকার সরেন। তিনি দীর্ঘ পত্রিকার সম্পাদনা করেন। পত্রিকাটি এখনও আপন গতিতে সাঁওতালি ভাষা সাহিত্যের সেবায় এগিয়ে চলেছে। বর্তমান সম্পাদক ফ্রান্সিস বার্নার্ড মুর্মু। পত্রিকাটির বর্তমান কার্যালয় ক্যাথলিক চার্চ, দুধানি, দুমকা, সাঁওতাল পরগনা, ঝাড়খণ্ড। মার্শাল তাবন পত্রিকার সুবর্ণ জয়ন্তী বর্ষে ওই পত্রিকায় যা লেখা হয় তা ধীরেন্দ্রনাথ বাস্কে তাঁর সাঁওতালি ভাষা ও সাহিত্যের ইতিহাস গ্রন্থে উল্লেখ করেছেন, তা হলো এই রকম। উনিশশো ছেচল্লিশ সাল রেয়াᱜ ᱡᱩᱱ ᱪᱟᱸᱫᱳ ᱨᱮ ᱢᱟᱨᱥᱟᱞ ᱛᱟᱵᱚᱱ ᱨᱮᱭᱟᱜ ᱯᱟᱹᱦᱤᱞ ᱞᱮᱠᱷᱟ ᱩᱰᱩᱠᱮᱱ ᱛᱮ ᱟᱭᱢᱟ ᱦᱚᱲ ᱫᱚ ᱱᱟᱣᱟ ᱯᱮᱲᱟ ᱟᱛᱟᱝ ᱮ ᱞᱮᱠᱟ ᱢᱟᱨᱥᱟᱞ ᱛᱟᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱛᱮᱠᱚ ᱟᱛᱟᱝ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱩᱱ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱥᱮᱫ ᱨᱮᱱ ᱯᱟᱲᱦᱟᱣ ᱦᱚᱲ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱜᱚᱡᱽ ᱥᱟᱠᱟᱢ ᱢᱟᱜᱟᱣ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱮᱱᱟ᱾ অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালের জুন মাসে মার্শাল তাবনের প্রথম সংখ্যা প্রকাশিত হওয়াতে বহু লোকেই নতুন অতিথি বরণ করার মতো সেটি গ্রহণ করল এবং চারিদিকের পাঠকরা এই পত্রিকা চাইতে লাগলো। সাঁওতালি পত্রপত্রিকার ধারাবাহিক ইতিহাসে মার্শাল তাবন অবশ্যই একটি উল্লেখযোগ্য পত্রিকা। শুরুর দিকে ধর্মীয় পত্রিকা হওয়া সত্ত্বেও পরবর্তী সময়ে ধর্মীয় বেড়াজাল ভেঙে দিয়ে যেভাবে সাঁওতালি ভাষা সাহিত্যের বিকাশমূলক কাজ করে গেছে, তাতে পত্রিকাটির নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। চল্লিশ দশকের আর একটি গুরুত্বপূর্ণ পত্রিকাটির নাম হড় সংবাদ, সাঁওতাল সংবাদ। এই পত্রিকা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। ধীরে ধীরে মিশনারিদের প্রভাব ক্ষীণ হতে থাকে। প্রাক স্বাধীনতার সময়ে সাহিত্য চর্চার যে ভিত্তিভূমি তৈরি হচ্ছিল, তারই ফলশ্রুতি হিসেবে স্বাধীনতা পরবর্তী সময় থেকে সাঁওতালি সাহিত্যে বাইবেলের আর কোনো চিহ্নই রইল না। সাঁওতালি সাহিত্য সাঁওতাল জাতির সমাজ সংস্কৃতির ধারক ও বাহক হয়ে এগিয়ে চলল।
ভারতবর্ষ স্বাধীন হবার পর তৎকালীন বিহার সরকার উনিশশো সাতচল্লিশ সাল থেকে হড় সংবাদ নামে একটি সাঁওতালি পত্রিকা প্রকাশ শুরু করে। মূলত সাপ্তাহিক খবর কাগজ হলেও এতে সাহিত্য চর্চার পথও খোলা রাখা হয়। ফলে বিহারে সাঁওতালি সাহিত্য চর্চার জাগরণ শুরু হয়। মিশন পরিচালিত পত্রিকায় যারা সুযোগ পাননি বা বিমুখ হয়েছেন, সেসব কবি সাহিত্যিক নতুন উদ্যমে চর্চায় মনোনিবেশ করেন, উৎসাহ বোধ করেন। দেবনাগরী হরফে মুদ্রিত হওয়ায় তৎকালীন বিহার ছাড়িয়ে হড় সংবাদ বাংলা ও উড়িষ্যার সাঁওতাল লেখক পাঠক গোষ্ঠীর কাছে পৌঁছতে পারেনি। তবু বলতেই হয়, পত্রিকাটি অনেক নতুন নতুন কবি সাহিত্যিকের জন্ম দিয়েছে, যারা পরবর্তী সময়ে সাঁওতালি ভাষা ও সাহিত্যে বিশিষ্ট অবদান রেখেছেন। সাঁওতালি ভাষা ও সাহিত্যের বিকাশে এই পত্রিকাটির অবদান সাঁওতালি সাহিত্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হড় সংবাদ পত্রিকাটি তৎকালীন বিহার, অধুনা ঝাড়খণ্ড এর দেওঘর থেকে প্রকাশিত হয়। এখনও পত্রিকাটি এখান থেকে প্রকাশিত হয়ে চলেছে। পত্রিকাটির প্রথম সম্পাদক ডক্টর ডমন সাহু সমীর। সমীরজি নিজে সাঁওতালি কবি ও লেখক হওয়ার সুবাদে সাপ্তাহিক খবর কাগজ হওয়া সত্ত্বেও হড় সংবাদে সাহিত্য চর্চার জন্য জায়গা ছেড়ে দেন। পরবর্তী সময়ে খবর গৌণ হয়ে পড়ে, সাহিত্যই মুখ্য বিষয় হয়ে পড়ে। দেবনাগরী হরফে এটিই প্রথম সাঁওতালি পত্রিকা। দীর্ঘকাল ধরে সম্পাদনার কাজে নিযুক্ত থেকে সমীরজি অবসর গ্রহণ করেন, কিন্তু হড় সংবাদ এর মানদণ্ড একটুকুও কমেনি, কারণ সমীরজির শিষ্যরাই তাঁর অবর্তমানে পত্রিকার হাল ধরেন। যোগ্য গুরুর যোগ্য শিষ্য হওয়ায় পত্রিকাটি আপন মানদণ্ড নিয়ে আজও এগিয়ে চলেছে। সমীরজির অবসর গ্রহণের পর সম্পাদনার দায়িত্ব কাঁধে নেন কেবলরাম সরেন। ইনিও সাঁওতালি সাহিত্যের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। কেবলরামের পরবর্তী উত্তরাধিকারী হলেন চুন্ডু সরেন। ইনিও দক্ষতার সঙ্গে সম্পাদনার কাজ করেন। বর্তমানে পত্রিকাটির সম্পাদনার গুরু দায়িত্ব নেন সাঁওতালি সাহিত্যের প্রথিতযশা কবি ও লেখক বাবুলাল মুর্মু আদিবাসী। সাঁওতালি ছোট গল্পের ভূমিকা গ্রন্থে ডক্টর সুহৃদ কুমার ভৌমিক লিখেছেন, সাঁওতালিতে ছোট গল্পের আবির্ভাব ঘটে বাংলা ছোট গল্পের তুলনায় পঞ্চাশ বছর পরে।
উনিশশো সাতচল্লিশ সালে বিহার সরকার নাগরী লিপিতে হড় সংবাদ নাম দিয়ে প্রথম সাঁওতালি সাময়িক পত্রিকা প্রকাশ করেন। তার অনেক পূর্ব থেকে অবশ্য রোমান লিপিতে পেড়াহড় পত্রিকা প্রকাশিত হতো। হড় সংবাদ পত্রিকাতে কবি ও সাহিত্যিকরা সাহিত্যকর্মে জড়িয়ে পড়লেন। নারায়ণ সরেন তড়ে সুতম, সারদা প্রসাদ কিস্কু, বালকিশোর বাস্কে প্রভৃতি সাহিত্যিকগণ হড় সংবাদ পত্রিকায় ছোট গল্প, কবিতা, প্রবন্ধ প্রভৃতি রচনায় অগ্রসর হলেন। বলতে গেলে হড় সংবাদ পত্রিকা প্রকাশের প্রকাশের সঙ্গে সাঁওতালি ছোট গল্পের আবির্ভাব সংযুক্ত। প্রসঙ্গত উল্লেখ্য, সাঁওতালি সাহিত্যে প্রথম প্রকাশিত ছোট গল্প হিসেবে ধরা হয় হৃদয় নারায়ণ মণ্ডল অধীরের বাপুড়িকিন দুই হতভাগা। এটি প্রকাশিত হয় উনিশশো সাতচল্লিশ সালেই হড় সংবাদ পত্রিকায়। চল্লিশ দশকে দুটি নতুন পত্রিকা প্রকাশিত হয়, একটি রোমান লিপিতে মার্শাল তাবন পত্রিকা এবং অন্যটি দেবনাগরী লিপিতে হড় সংবাদ পত্রিকা। সাঁওতালি ভাষা সাহিত্যের বিকাশে দুটি পত্রিকারের অবদান অনস্বীকার্য। তবে আলাদাভাবে হড় সংবাদকে চিহ্নিত করতেই হয়, কারণ সাময়িক পত্রিকার যা ভূমিকা হওয়া উচিত তা হড় সংবাদ যথাযথভাবে পালন করেছে। ধর্মীয় গণ্ডির ঊর্ধ্বে থেকে চিন্তা চেতনায় ও জাতিসত্তার জাগরণে হড় সংবাদ নিজস্ব যুগকে অতিক্রম করেছে। তাই সাঁওতালি সাহিত্যের ইতিহাসে পত্রিকাটি অন্য মাত্রা নিয়ে বেঁচে থাকবে। তো আজকে চল্লিশ দশকের পত্রপত্রিকা সম্বন্ধে সংক্ষিপ্ত আমরা জানলাম। পরবর্তীতে আরও নতুন নতুন পত্রপত্রিকা নিয়ে আসার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বরাবরের মতো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।